নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে হাজির হয়ে প্রত্যেক দিনের মতো। আর তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। আর দেখো তোমাদেরকে নিয়ে শুরু করছি আজকে ব্লগ। আর সকালবেলার আকাশের ওয়েদারটা দেখেছো কত সুন্দর না? আমার তো খুব ভালো লাগে, প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে শেয়ার করি একটু করে, আজকেও করলাম। এই প্রকৃতির যে সৌন্দর্য, মানুষের মনে যদি এরকম সৌন্দর্য হতো তাহলে হয়েই যেত। মানুষ শুধু টাকা পয়সা শাড়ি গয়না ছাড়া কিছুই চেনে না, কিন্তু বাহ্যিক যে সৌন্দর্য সেটা কিন্তু কেউ দেখে না। বাহ্যিক সৌন্দর্যই কিন্তু আসল সৌন্দর্য। সেরকম আমাদের প্রাকৃতিক যে রূপ সেটাও দেখো খুব মানে ভালো লাগে। সবার কিন্তু সবার মানে পছন্দ আলাদা। আমার যেমন এইসব পছন্দ, সবার কিন্তু এরকম পছন্দ নয়। আর দেখো কত সুন্দর লাগছে, আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে জানো তো। যদি পাখি হতে পারতাম, ডানা মেলে উড়ে যেতাম, মানে অনেক কিছু ভাবনা চিন্তা, জানি না এরকম কোনো কিছু হবেও না জীবনে। আর দেখো সকালে চলে এসেছি নিচে ছাদ থেকে, আর আমার শাশুড়ি মা পুজো করছেন। আর আজকে আমার যেহেতু দেরি হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার করছিলাম, ওই কারণে শাশুড়ি মাই পুজো করছেন। আর উনি দেখুন, আর আমার মহাদেব, আমার তারপরে সমস্ত দেবতাদের দেখায়। আর এখানে দেখো এই ঘরটা গুছিয়েছি, এখানে যত মালপত্র রেখেছি। আর এই দেখো ঘরগুলো মুছেছি, মুছে এই দেখো পরিষ্কার করেছি। আর বেঞ্চটাও ভালো করে ধুয়ে দিয়েছি। আর এই দেখো বাথরুমটার যে গেটটা লাগানো হয়েছে। আর যেহেতু পাথর সাদার ওপরে, ওই কারণে গেটটাও সাদার ওপরে লাগানো হয়েছে। কেমন লাগছে বলো আমাদের ওপরে বাথরুমটা? আর এখানে দেখো এখন তো সবই শেয়ার করছে, আমিও এটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, খারাপ মাইন্ডে কেউ নিও না। যেহেতু দেখো আমাদের তো ছিল না, আমার যেহেতু একটা নতুন জিনিস হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকে হয়তো ভাবছে হ্যাঁ বাথরুম করছে কী আবার করছে ছোটোখাটো। দেখো আমাদের এটাই ছিল না, মানে আমাদের ছিল নিচে ছিল, কিন্তু ওপরে তো ছিল না, ওপরে নতুন এটা হলো। আর আমার খুব ইচ্ছে করে যে বন্ধুদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেউ কিন্তু খারাপভাবেই নিও না। আমাদের যেমন সামর্থ্য সেইভাবেই আমরা চলতে ভালোবাসি। আর এখানে দেখো টিফিনের জন্য বানিয়েছি মুসুর ডাল, দেখো আলু কেটে মুসুর ডাল। আর এখানে আম নিয়ে নিয়েছি, রুটি দিয়ে সব খাওয়া হবে সকালের টিফিন কিন্তু এইটা আমাদের। দুপুরে চলো কী কী রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করি। দুপুরে এখানে চিকেন হবে। আর এখানে দেখো চিকেনের মাংস মানে আলু কেটে রেখেছি, আর রসুনটা আমার শাশুড়ি মাকে ছাড়াতে দিয়েছিলাম যেহেতু দেরি হয়। আর এখানে পটল চিংড়ি করছি। আর দেখো আলু পেঁয়াজ টমেটো সব কিছু কেটে রেখেছি। এখানে ভাজি করবো কুমড়ো আর আলু, আর টমেটোর চাটনি করব। আর কিছুই সেরকম করবো না, সব কিছু যা যা করবো গুছিয়ে নিয়েছি। আর এখানে আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে, কী কী বাজার নিয়ে এসেছে চলো দেখাচ্ছি। আর এখানে দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি চিকেনের। আর রবিবার মানে চিকেনটা হলে না আমাদের সবারই মানে সুবিধে হয়, নাহলে মাটন হলে মেয়ে খাবে না, আবার এটাই অসুবিধে হয়ে যায় দুতত্ত্বে রান্না করতে। আর এখানে দেখো কুলপি শাক, আর এখানে নিচে কলমি শাক, কলমি শাক ভাজা করব। আর এখানে আদা রসুন, তারপর নিয়ে এসছে গন্ধ পাতা, আর নিয়ে এসছে কাঁচা লঙ্কা, তারপর চিকেন আর লেবুর সাইজগুলো খুব বড় বড় ছিল। আর এখানে দেখো আমি কিন্তু ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখো ভাত বসাবার পরে দেখছি গ্যাসটা আমার শেষ হয়ে গেল। কি কপাল দেখছো, কি কপাল, মানে রান্না করব ভাগ্যিস তার আগে জানো গ্যাসটা শেষ হবার আগে আমার সবে গ্যাস দিয়ে গেল। মানে আমাদের ডবল সিলিন্ডার, কিন্তু যখন আমার এক মাস হয় তখন বুক করা হয়, এইবারে আমার এক মাস হয়েছে আর গ্যাসটাও শেষ হয়ে গেছে, আর আমার তখনই দিয়ে গেছে। আর এখানে দিয়ে গেছে বলে তাই, নাহলে আমার রান্না একদম হয়ে যেত। আর এখানে আমার ছেলে মেয়ে কেন নাচছে বলো তো, ওরা দেখেই নিয়েছে ক্যামেরা এ হচ্ছে অন আছে, ওরা ক্র্যাক্স কিনেছে, ক্র্যাক্সের মধ্যে খেলা পেয়েছে আমার মেয়ে, ওই জন্য নাচছে। আর আমার ছেলে এখনও পায়নি, আমার ছেলে বসে পড়েছে ওখানে থুবড়ে, মানে <laughs> বসে পড়েছে, ও দেখছে আর ও কী পেয়েছে না পেয়েছে ও দেখছে। তারপরে দেখো আমার ছেলে খাচ্ছে, তোমাদের সঙ্গে দেখাচ্ছে। আর আমার ছেলে না ঠান্ডায় চোখ মুখটা একটু ফুলেছে, থমথম করছে। আর আমি দেখো সিলিন্ডারটা পরিয়ে নিচ্ছি, ভাগ্যিস সিলিন্ডার পরানো শিখেছিলাম বন্ধুরা, নাহলে খুবই সমস্যা হয়ে যেত, কখন কে পরিয়ে দেবে খুব সমস্যা হতো জানো তো। যখন বিয়ে হয়েছিল তখন তো পরাতে পারতাম না, যেহেতু বাপের বাড়িতে মানে আমার মামার বাড়ি গ্যাস ছিল না, কাঠে রান্না হতো, ওই জন্য আমার খুব অসুবিধে হতো, একে ওকে ডাকতে হতো। আর যেই থেকে আমি শিখে গেছি, আমার হাজব্যান্ড বললো আমি শিখে নেবো বলে শিখে নিয়েছি, আর কাউকে আমার ডাকতে প্রয়োজন লাগে না জানো তো। আমি নিজেই পরিয়ে মানে পরাতে পারি, ওয়াশার চেঞ্জ করতে পারি, যে কোনো মানে আমার ঘরের আমার গ্যাসের যা মানে হোক আমি করে নিতে পারি। কারোর হয়তো করলে একটু থতমত খায়, কিন্তু নিজেরটা ভালোভাবে করতে পারি, সত্যি বলছি বন্ধুরা। আর আমার মানে কেউ ডাকলে যাই পরিয়ে টরিয়ে দিই, অসুবিধা নেই। আর দেখো এখন সবাই পারে পরাতে সিলিন্ডার, অনেক মানে অনেকেই আবার পারে না, অনেকেই পারে। আর ওয়াশার চেঞ্জ করা কিন্তু অনেকেই জানে না জানো তো, ওয়াশার চেঞ্জ করা কিন্তু খুবই কঠিন, আবার খুবই সহজ যদি শিখে যাও একবার। আর আমি যে কোনো জিনিস যদি একবার ভাবি শিখবো, সেটা শিখেই ছাড়বো, সে যে কোনো জিনিসই হোক। খালি সত্যি বলছি বন্ধুরা, শুধু হিন্দিটা পারি না, হিন্দি পারি না গো, হিন্দি হয়তো শিখতে মানে বুঝতে পারি, বলতে পারি না। তারপর দেখো আমি ওখানটা পরিষ্কার করে নিলাম, যেহেতু কালী পুজো এটাও পরিষ্কার করতে হতো, কিন্তু যেহেতু শেষ হয়ে গেল সিলিন্ডারটা তুলে নিচ্ছি, তাহলে আবার পরিয়ে নিই। আর দেখো এবারে এইগুলো সব না ওখানেই থাকে আমার সিলিন্ডার উপরে, মানে ভাত টাত খাওয়া হয়, আমরা ভাত এঁটো খাবারগুলো না আলাদা করে রেখে দিই, ওই জন্য ওখানে রেখে দিই সিলিন্ডারের ওপরে। তারপর চলো সিলিন্ডারটা গ্যাসটা পরিয়ে দিই আমি। আর আমার না এই যদি না দিয়ে যেত আমার রান্না করা একদম ঘুচে যেত আজকে, আর ঝগড়াও হতো বরের সঙ্গে, কেননা রান্না করা নিয়ে ঝগড়া হয়ে যেত, কেন দেরি হয়ে যেত, চিকেন টিকেন রান্না করতে হতো ওই জন্য। আর এত গরম হচ্ছে পাখাটা অন করে দিলাম গরমের জন্য। আর দেখো এটা এতটাই চিকটা টাইট, আমার মেয়েকে বলছি মানু ছুরিটা দে তো, ছুরিটা দিয়ে কাটবো, সে আমার মেয়ে ছুরি আনতে আনতে আমার কাটা হয়ে গেছে। আর ওর ঠাকমার ছুরি যদি খোঁজে, ওর ঠাকমা কোথায় ছুরি রাখে হুঁশ নেই। আমার রান্নাঘরে একটা ছুরি রেখে দিই, যেটা তোমরা দেখেছো সবজি টবজি কাটি মাঝে মাঝে, ওটা দিয়ে আমি কোনো সময় কেটে নিই, কোনো অসুবিধা নেই। তবে দেখো হয়ে গেল। এবার দেখো সিলিন্ডারটাও একটা দড়ি আসছে, দড়িটা টানলেই হয়ে যাবে, আর ওপর দিকে তুললেই দেখো সে আমার খোলা হয়ে গেল। খুবই সুবিধে খোলা, যারা খুলতে পারো না তাদের জন্য খুবই সুবিধে। আর যে দড়িটা থাকে ওই দড়িটা ধরে এক হাতে টানবে আর এক হাতে ওপর দিকে তুলবে, সঙ্গে সঙ্গে খোলা হয়ে যাবে। আর যাদের ভাবে গ্যাস লাগানোর পরে গ্যাস মানে বেরোচ্ছে মনে হয়, তাহলে সেটা হচ্ছে প্রচুর গ্যাস থাকে, সেটা একটু সাঁড়াশির পিছন দিক দিয়ে একটু গ্যাসটা বের করে দেবে, কোনো অসুবিধা নেই।
আর এখানে দেখো আমি গ্যাসটা লাগিয়ে দিই, এখানে দেখো চাটনিটা আমার হতে হতে তখন বন্ধ করে দিয়েছি, চাটনিটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি চিনি দিয়ে নামিয়ে নেবো। আর ভাতটাও বসিয়ে দিয়েছি, আর দেখো চিকেনটাও বসিয়ে দিয়েছি। আর এক এক করে সব তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, যতটুকু পারি শেয়ার করি বন্ধুরা। সব কিছু শেয়ার করলে তোমাদের কি ভালো লাগবে নাকি বলো বন্ধুরা? তোমরা যেমন রোজ রোজ ডাল ভাত খাও না, আমিও তো রোজ রোজ ডাল ভাত খাই না, সেরকম আমারও সব কিছু জিনিস এক জিনিস শেয়ার করতে কিন্তু ভালো লাগে না। প্রত্যেক সপ্তাহে যদি মাংস শেয়ার করি, প্রত্যেক সপ্তাহে যদি মাছ শেয়ার করি, তোমাদের কি ভালো লাগবে? তোমাদের রুচিবোধ চলে যাবে যে ভিডিও দেখবো না, দূর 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 এর কী ভিডিও দেখবো না। ওই কারণে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখো চিকেনের কালারটা কিন্তু সাদা সাদা কেন হয়েছে বলো তো? যে আমি কিন্তু কাঁচা লঙ্কা করছি, একদম কাঁচা লঙ্কা, আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা দেবো না, দুটো খালি শুকনো লঙ্কা দিয়েছি একটু রং ধরার জন্য, জাস্ট রঙটা হবে। কিন্তু দুটো কাঁচা লঙ্কাতে রং, দুটো শুকনো লঙ্কায় তো রং হয় না, কাঁচা লঙ্কাতেই হয়ে গেল। এবার চলো খেতে বসবো দুপুরবেলা। আর খেতে প্রচুর দেরি হয়ে গেছিলো, যেহেতু মিস্ত্রি কাজ করছিলো, ওইগুলো 3টে বেজে গেছে, 3:30 বেজে গেছে। আমি আর আমার হাজব্যান্ড কাছে, ছেলে মেয়ের খাওয়া গেছে। দেখো এখানে শাক ভাজা, এখানে নিয়েছি কুমড়ো ভাজা, আমি কুমড়ো ভাজা খেতে ভালোবাসি। এখানে আলু ভাজা, এখানে পটল চিংড়ি নিয়েছি, আর নিয়েছি চিকেন, লেবু আর চাটনি, আর কিছুই নিইনি, জাস্ট এইগুলো। অনেক বেলা হয়ে গেছে, চলো খেয়ে নিই। আমার হাজব্যান্ডের বেড়ে দিচ্ছি। কালারটা এখানটা কেমন হলো বলো তো? এখানটায় কালোটা কম পড়েছে, ওই কারণে ঘোলা ঘোলা মতো। চলো খেয়ে নিই। আর আমি যখন ভিডিও করছিলাম এখন খাবার সময়, আমার হাজব্যান্ড কিন্তু আমার দিকে দেখে রাগ করছিল, কেননা ও পছন্দ করে না ভিডিও করা। আগেও বলেছি, ওকে অনেক তুপ্পি তাপ্পি দিয়ে, পায়া টিপে, গা টিপে, মাথা টিপে সব কিছু বুঝিয়ে বাজিয়ে ভিডিও করি আমি। তাও মাঝে মাঝে বলে যে ভিডিও করা ছেড়ে দাও, ছেড়ে দাও, এখানে ইনকাম হবে না, কিছু হবে না, শুধু শুধু শরীর খারাপ, টাইম ইনভেস্ট, আর কিছুই নয়, তার থেকে ছেলে মেয়েকে মানে ছেলে মেয়ের পিছনে খাটো, এরকম বলে। আমি বলি না, আমি সবই করবো, ছেলে মেয়ের পিছনে খাটবো, সংসারও করবো, আর এদিকে ভিডিও করবো, সেই তো ফোনটা আমার পড়েই থাকবে, কত ভিডিও দেখবো বলো তো? ওই কারণে আমি করছি। আর দেখো আমি খেতে আরম্ভ করে দিয়েছি, আমি এত খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে গো, খেয়ে নিই, তারপরে তোমার সঙ্গে কথা বলবো, এখন আর কথা বলতে পারছি না। তারপর দেখো বিকেলবেলা চলে এসেছি। বিকেলবেলা দেখো বিছানার চাদরটা চেঞ্জ করলাম, যেহেতু পরের দিন কালী পুজো আছে, ফলহারিণী। কাদের ওখানে ফলহারিণী কালী পুজো হয়? আমাদের কিন্তু বাড়ির সামনে হয় ফলহারিণী কালী পুজো, দুপুরবেলা শীতলা পুজো, মনসা পুজো, আর শয়লার গান হয়, মনসার গান হয়, কত কিছু হয়। আর দেখো চাদরটা না, এটা বিস্কুট কালার কিনেছিলাম একবার। আর আমি দেখো রেডিও হয়ে গেছি। তারপরে চাদরটা চেঞ্জ করে আর কোথায় যাবো বলো তো? কেনাকাটা করতে যাবো। কিসে বলো তো? পুজো দেওয়ার জন্য ফল টল কিনতে যাবো। আর আমি একা যাবো না, আমার হাজবেন্ড যাবে। আর আমার মেয়ের নাচের কিছু টুকটাক জিনিস কিনতে হবে, ডান্ডিয়া নাচের লাঠি কিনতে হবে, তারপরে প্রদীপ কিনতে হবে, মেয়ের একটা লেগিংস কিনবো, তারপর দেখি টুকটাক যা কিনি সেগুলো আর শেয়ার করবো না। চলো। আচ্ছা বন্ধুরা, আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এখানেই শেষ করছি আমি আজকে ভিডিওটা। এখানে আমাদের পাড়ার ছেলেগুলো সব বসে বসে ঘুগনি মুড়ি খাচ্ছে, কে ফোন দেখছে, যে যার ইচ্ছা কাজ করছে। আর এখানে আমার মায়ের প্রতিমা কিন্তু তৈরি মানে প্রায় শেষের দিকে। আর পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো বন্ধুরা, আমার পাশে থেকো। আজকে আসছি, শুভরাত্রি বন্ধুরা, এখানেই শেষ করছি। ঠিক এসে যাব ঠিক সময়ে, বুঝতে পেরেছো বন্ধুরা? আমি কিন্তু দেরি করি না, ঠিক সময় এসে যাই। 19-20 হতে পারে, তাই না? হর হর মহাদেব বন্ধুরা, টাটা।